উত্তর কলকাতা সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ এদের এবছরের পুজোর থিম বীরেন্দ্র মঞ্চ, মহালয় মা। এই পুজোটি হলো পাঁচ বাই এক বলরাম ঘোষ স্ট্রিট, কলকাতা সাত লক্ষ চার। আজ যেহেতু মহালয়, তাই মহালয়া মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে মহালয়ের দিনে চণ্ডীপাঠ শোনা। তাই এদের পুজোর চিন্তা ভাবনায় রয়েছে এবার শুধু ভদ্র কথা। এই পুজোর প্রতিমা শিল্পী সুশান্ত দাস এবং চিন্তাভাবনা রূপায়ণে শম্ভু সাহা। এই পুজোর প্যান্ডেল এবং বাইরে দুদিকেই রয়েছে অভিনবত্বের ছোঁয়া, অসাধারণ অঙ্কন শিল্প। দুদিকেই এত সুন্দর অঙ্কন শিল্প দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। পুজো প্যান্ডেলের ভেতরটায় পুরোই সুন্দর অঙ্কন শিল্পে ভরা। দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, খুবই সুন্দর আঁকা, মানে যিনি এঁকেছেন সত্যিই অসাধারণ এঁকেছেন। দেয়ালে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মহালয়ার চিন্তা ভাবনাকে। মহালয়া মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, মহালয়া মানে বেতার তরঙ্গ। সেই বেতার তরঙ্গের সামনে আমরা কান পেতে বসে শুনি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহাশয়ের কণ্ঠে সুন্দর চণ্ডীপাঠ, শ্লোক, গান, সুস্রোত কথা। এইটাই এই চিন্তাভাবনাকে খুব সুন্দর করে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। আর পুজো মানেই কাশফুল আর সুন্দর দেবী প্রতিমা, দুর্গা প্রতিমা, অসাধারণ, সত্যিই অসাধারণ, অপূর্ব মায়ের রূপ। আর বাইরেরও কারুকার্য সত্যিই অসাধারণ, খুবই সুন্দর। আমার তো দেখে মন ভরে গেছে, চোখ জুড়িয়ে গেছে। দেয়ালে রয়েছে মহিষাসুর মর্দিনী লেখা, আর রয়েছে বাংলার ঐতিহ্য হাতে টানা রিক্সা, যেটা আজকে লুপ্তপ্রায়, যেটা সত্যিই এখন আর দেখতে পাওয়া যায় না, খুব কমই জায়গায় এখন চলে। এখন আমাদের এই উত্তর কলকাতায় কিছু কিছু জায়গায় হাতে টানা রিক্সা দেখতে পাওয়া যায়। এটা আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এখানে ধরে রাখা হয়েছে। আর রয়েছে মহালয়া শুনতে শুনতে গরম গরম এক কাপ চা খাওয়া।